আমি এখন নেট নিয়ে আসছি, নেট দিয়ে তুলব। আমি এখন ছোটটা তোলা যায় না। এখন নেট নিয়ে আসছি, বাঁশ দিয়ে নেট, না নেট নিয়ে আসছি আমি, নেট দিয়ে বাঁশ বাঁশ বাঁধে নিয়ে আসছি, তুলে ফেলবো।
আসেন আসেন, আপনারা চাপেন, আপনারা আপনার নিচে নামেন, আপনার নিচে নামেন, মিডিয়া মিডিয়া দেন, মিডিয়া গেছে।
ভাই আপনারা মোবাইলগুলো নিয়ে একটু পিছনে যান। ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
এই যে ফেস্টুন লাগাচ্ছি, এই খালে আমাদের ময়লা আবর্জনা না ফেলে, এই এই যে ফেস্টুন দেখেন ভাই,
পিছনে গ্যাপ দিয়ে আমাদের গ্যাপ দিয়ে ব্যাকআপ দিয়ে আমাদের
এই এই যে ফেস্টুন লাগাচ্ছি ভাই,
ব্যাকআপ দিয়েন ভাই।
আরে ভাই
সামনের দিকে ভাই ব্যাকআপ দেন, মিডিয়া একটু কাজ করতে দিয়েন ভাই।
হ্যাঁ এটা বাইরের যত রকম
ভাই আপনারা মোবাইল নিয়ে যদি একটু সাইড দেন আমাদের। ও আচ্ছা আচ্ছা, সাইড দিন।
এটা ভাই ময়লা উঠাইছি আমরা, এখন লাস্ট ফিনিশিং দিব। তো এখানে আবার ওই ছোট ছোট গাড়ি করে আসে, এগুলো টেনে নিয়ে যাচ্ছে। ইয়াটা তো ভাই, এই যে কথা আছে ট্রেনের স্পিকার জলটা, বুঝছেন, আমরা হ্যাঁ নেটও নিয়ে আসছি, এটা কিন্তু অনেক লম্বা বিশ্ব রোড।
এই জায়গা থেকে
হ্যাঁ আমরা পর্যন্ত
মিডিয়া কাজ করতে দিব না ভাই। নেওয়া হয়েছে ছবি, একটু পিছনে আসেন।
আপনি আমাদের গায়ে বসে
ভাই ভাই ওনার একটু সাইড দেন, মিডিয়া সেন্টার একটু সাইড দিয়ে।
এই যে মোর্শেদ ভাই,
ভাই ছবি দিতে
এই একজনকে নেটটা নিয়ে আসতে বলো। আপনার না না
ভাই ভাই প্লিজ ভাই একটু যদি আপনারা
আগামীকাল হলো কাদের আমার হাউস।
চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সার্বিক ব্যবস্থাপনায় এই ধোলাইপাড় থেকে দক্ষিণ কুতুবখালী এই খালটি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা দায়িত্ব নিয়েছি। সকাল থেকে আমরা এখানে কাজ করছি, ইনশাআল্লাহ শেষ করে যাব যতক্ষণ লাগবে এই খালটি পরিষ্কার করার জন্য। বাকি যতটুকু কাজ বাকি আছে আমরা এটা শেষ করে যাব। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এই কর্মসূচিটি গ্রহণ করেছে। আপনারা এলাকার মানুষ সর্বাত্মকভাবে আমাদেরকে সকাল থেকে সহযোগিতা করছেন। এই রাস্তাটা আমরা বন্ধ রেখেছি, অনেকের কষ্ট হয়েছে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। বিশেষ করে পরিচ্ছন্নতা কর্মী যারা আমাদের সাথে রয়েছেন তারা নিরলসভাবে কাজ করছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আজকের এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেছে আমাদের বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, আমাদের সকলের অত্যন্ত কাছের প্রিয় মানুষ, নন্দিত জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, আরেকজন আমাদের রাজপথের সহযোদ্ধা বোন ভাই, বড় ভাই, আমাদের অত্যন্ত কাছের প্রিয় ভাই, নন্দিত জননেতা জনাব মীর শরাফত আলী সপু, এবং যিনি আজকের এই অনুষ্ঠানটি যখন আমাদের মাঝে
এই মাইকটা পাড়া দিছে মনে হয়,
প্রিয় আমরা
পাড়া দিয়ে মনে হয় ছিল।
Hello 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 hello.
একটা কথা না বললেই নয়, আমরা আসলে জুলাই এবং আগস্টে উদযাপন যে কমিটি, এই কমিটির আহ্বায়ক আমাদের গোলাম মোর্শেদ স্যার এখানে উপস্থিত রয়েছেন, সদস্য সচিব গোলাম মোর্শেদ স্যার এখানে উপস্থিত রয়েছেন এবং আহ্বায়ক রুহুল রিজভী ভাই এখানে উপস্থিত রয়েছেন। আমাদেরকে একটি কর্মসূচি পালন করার জন্য বলা হয়েছিল। আমরা একটি সমাবেশ আমাদের স্বেচ্ছাসেবক দলের দলের তেইশ জন সহযোদ্ধা নিহত হয়েছিল, তাদের পরিবারকে, তার পরিবার সদস্যদেরকে নিয়ে আমরা একটি সমাবেশ করার জন্য উদ্যোগ গ্রহণ করি। কিন্তু রিজভী ভাই বললো যে না, তোমরা স্বেচ্ছাসেবক দল করো, তোমরা একটু ভিন্ন ধর্মী একটা কর্মসূচি গ্রহণ করো।
তখন আমাদের সাংগঠনিক অভিভাবক কেন্দ্রীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি উপস্থিত ছিলেন আমাদের সেই অনুষ্ঠানটিতে। তখন উনি বললেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বললেন যে আমি একটা আইডিয়া দিচ্ছি। আমরা রিজভী ভাইকে বলেছিলাম, ভাই আপনি একটা আইডিয়া দেন, আমরা সেটা করি। চেয়ারম্যান সাহেব আমাদেরকে আইডিয়াটা দিয়েছেন, তোমরা যে কোনো দুটো খাল দক্ষিণ এবং উত্তরে তোমরা পরিষ্কার করে দিবে। এটা আমরা আমাদের নেতার নির্দেশেই আমরা এই কর্মসূচিটি গ্রহণ করেছি। আমরা মনে করি যে আসলে প্রথম বুঝতে পারি নাই, কিন্তু এই কাজটা করতে এসে বুঝছি আসলে এটা অনেক ভালো কাজ এবং আমরা অনেক আনন্দে উদ্বেলিত ছিলাম এই কাজটা করার সময়। ইনশাআল্লাহ বাকি কাজটুকু অতি দ্রুত আমরা শেষ করব। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনারা যারা দীর্ঘক্ষণ সকাল থেকে কষ্ট করছেন, বাকি যতটুকু শেষ না হবে এই কাজ আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমাদের প্রধান অতিথি জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের স্বেচ্ছা বিষয়ক সম্পাদক সপু ভাই, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব, সাংগঠনিক সম্পাদক নাজমুল। এছাড়াও আমাদের আমার এখানে অগ্রজ এবং অনুজ সবাইকে আমার শুভেচ্ছা। অত্যন্ত সুন্দর একটি কাজ, জনগণের সাথে সম্পৃক্ত হতে পারার থেকে রাজনীতিবিদদের প্রধান মটো মোটিভ হওয়া উচিত জনগণের সাথে সম্পৃক্ত হওয়া, যেটা এই কাজের মাধ্যমে আমরা এবং আপনারা জনগণের সাথে সম্পৃক্ত হতে পেরেছেন। অত্যন্ত ভাগ্যের ব্যাপার। আমরা শহীদদের স্মরণে যে এই প্রোগ্রামটা করতেছি এইটার একটা পার্ট। তো জনগণকে সাথে রেখে স্বেচ্ছাসেবক দল এগিয়ে যাবে, এই অগ্রিম আশ্বাস এবং আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাই।
পরিচ্ছন্ন কার্যক্রম শুরু করেছে, সেই জন্য স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ ঢাকা মহানগরীর দক্ষিণের সভাপতি সাধারণ সহ সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসলে আমরা রাজনীতি করি মানুষের জন্য, মানুষের জন্য, মানব কল্যাণের জন্য। যেটা আমাদের স্বেচ্ছাসেবকের যখন রিজভী ভাই আর ফজলুল হক মিলন ভাই সভাপতি ছিলেন, সেই সময়ে আওয়ামী লীগ নাইনটি সিক্সের বিরোধী ক্ষমতা ছিলেন। আমরা তখন মনে আছে পল্লবীতে রিজভী ভাইয়ের নেতৃত্বে তৎকালীন আমাদের নেতা বিদ্যুৎ ছিলেন, তাকে দিয়ে উদ্বোধন করে আমরা নিরক্ষরতা দূর এবং এই খাল খননের ধোলাই পার, ওই ধোলাই খাল যেটা ছিল ওইখানেও আমরা শুরু করেছিলাম। আর ধোলাই খালে বড় পুকুর ছিল, সেখানেও আমরা করেছিলাম রিজভী ভাই এবং মিলন ভাইয়ের সাথে। তাই আজকে স্বেচ্ছাসেবক দলের এই যে যে ব্যতিক্রম ধর্মী কর্মসূচি, সত্যিকার অর্থে এটা মানুষের জন্য, মানুষের কল্যাণ। আমরা রাজনীতি করি মানুষকে সম্পৃক্ত করার জন্য। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি নির্দেশ দিয়েছেন, ওনাকেও ধন্যবাদ জানাই। আজকের এই সভার সম্মানিত সভাপতি আমাদের জিলানী স্বেচ্ছাসেবকদের সংঘের সভাপতি এবং প্রধান অতিথি উপস্থিত আছেন চল বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম যার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সেই আমাদের প্রিয় নেতা সাবেক রাকসুর ভিপি, ছাত্র দলের নির্বাচিত প্রেসিডেন্ট, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমাদের মোর্শেদ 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 হাসান খান এবং জুলাই আগস্টের যে কমিটি হয়েছে সেটা সদস্য সচিব রাজীব হাসান, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আমাদের জহিরুদ্দিন জহিরুদ্দিন তুহিন, পাপ্পা শিকদার, ডাক্তার জাহিদ, নাজমুল হাসান সহ বাণী সহ সমস্ত নেতৃবৃন্দরা সবাইকে জানাই ধন্যবাদ। আর এই এলাকায়, বিশেষ করে এলাকায় যারা বসবাস করেন, ম্যাক্সিমাম সম্ভবত আমাদের মুন্সিগঞ্জের লোক এখানে বেশি। তাই সবার প্রতি একটা উদাত্ত আহ্বান, আপনারা সবাই এই কার্যক্রমে সহযোগিতা করুন এবং বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবকের ভাইরা সকাল থেকে তারা এই কার্যক্রমের সাথে জড়িত এবং এটাই হওয়া উচিত। তাই আমরা আজকে যারা করেছেন, আয়োজন করেছেন, তাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী চপু। উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামকরা অধ্যাপক, জুলাই আগস্ট কমিটির সদস্য সচিব ডক্টর মুর্শেদ হাসান খান, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, ছাত্রদলের সাবেক সভাপতি রাজীব হাসান, সাংগঠনিক সম্পাদক নাজমুল, সাবেক ছাত্রনেতা ডাক্তার জাহির তুহিন, জহির তুহিন, বাপ্পা শিকদার সহ সকলকে আমি মনের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। রাজনীতিতে বেঁচে থাকতে হয় মানব সেবার মধ্য দিয়ে। যে রাজনীতি মানব সেবার সাথে সংশ্লিষ্ট নয়, সে রাজনীতি বেশি দিন টিকে না। যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা মানব কল্যাণের সাথে নিজেকে আত্মনিয়োজিত রাখে, তারা কোনোদিন সন্ত্রাসী হতে পারে না, তারা কখনো চাঁদাবাজ হতে পারে না, তারা কখনোই দখলদার হতে পারে না। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, তার প্রেরণায়, তার তাগিদে স্বেচ্ছাসেবক দল জিলানী এবং রাজীব হাসানের নেতৃত্বে এই ধোলাই খাল এবং কুতুবখালী এই এই ড্রেনটি পচা পুঁতি দুর্গন্ধময় এই খালটি পরিষ্কারের ব্রত নিয়ে তাদের নেতাকর্মীদেরকে নিয়ে আজকে বেরিয়েছে। এরা কোনো ধরনের শঙ্কা, ডেঙ্গু হতে পারে বা রোগ শোকের শঙ্কা তারা করেনি। দেখুন, এই খালের পাশে কত মানুষ বাস করে, এরা যেন মৃত্যুর সাথে বাস করছে, এরা যেন একটা গোরস্থানের মধ্যে বাস করছে। এটা অত্যন্ত সত্য কথা। আমাদের তো আজকে প্রায় এক বছর হতে চলল অন্তর্বর্তী সরকার, তাদের তো আগে এই সমস্ত বিষয়গুলো দৃষ্টি দেওয়া দরকার। এক নম্বর, যারা অপরাধী যারা জনগণের টাকা জনগণের কল্যাণে কাজে লাগে না লাগিয়ে মন্ত্রী, এমপি এবং সরকারের ঘনিষ্ঠজন, শেখ হাসিনার ঘনিষ্ঠজনদের আখের আখের ঠিক করার জন্য তারা বিদেশে পাঠিয়েছে, তারা তো কখনোই জনকল্যাণের দিকে নজর দেবে না। মানুষ ডেঙ্গুতে মারা যাক, মানুষ করোনায় মারা যাক, এটা তো দৃষ্টি দেবে না। কিন্তু করোনার নামে বিদেশ যে অনুদান দেয়, যে টাকা দেয়, যে সরঞ্জাম দেয়, সেটা বিক্রি করে তাদের চেয়ারম্যান, তাদের মেম্বার, তাদের এমপি, তাদের নেতা, তাদের সমস্ত লোকজন এগুলোকে দুর্নীতির মাধ্যমে এগুলো বিক্রি করে টাকা হাতিয়ে নিয়ে বিদেশে পাড়ি দিচ্ছে। দক্ষিণের যিনি মেয়র, শুনলে অবাক লাগবে, ডেঙ্গুর সরঞ্জাম, প্রয়োজনীয় ওষুধপত্র রাখার জন্য একটি গোডাউন ছিল সিটি কর্পোরেশনের মধ্যে। তার সিটি কর্পোরেশনের মানে তার যে নির্ধারিত যে জায়গা, সে জায়গার মধ্যে গোডাউন ছিল। সেখানে মশা মারার ওষুধপত্র, সেখানে ডেঙ্গু নিধনের যে সমস্ত প্রয়োজনীয় সরঞ্জাম দরকার সেগুলো রাখার কথা, কিন্তু সেখানে কি দেখা গেছে? সেখানে দেখা গেছে নানা আসবাবপত্র, ইট কাঠ, ভাঙা চেয়ার, এগুলো রাখা হয়েছে, কিন্তু ডেঙ্গুর কোনো সরঞ্জাম নেই। এটা আমার কথা না, এটা হলো পত্রিকায় এসেছে, এটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তাহলে ডেঙ্গুর নামে যে কোটি কোটি টাকা, ডেঙ্গুর ওষুধ কেনার নামে কোটি কোটি টাকা, এই টাকা গেল কোথায়? ডেঙ্গুর ওষুধগুলো গেল কোথায়? তিনি নেই, তিনি পালিয়ে গেছেন। শেখ হাসিনা তার আত্মীয় স্বজন, উনি তো শেখ হাসিনার আত্মীয় হতেন, এদেরকে সহ শেখ হাসিনা পালিয়ে গেছেন। আর আওয়ামী লীগের আর কোনো নেতা কর্মী কারো দিকে উনি তাকাননি, কারণ শেখ হাসিনা তার পরিবার, তার ঘনিষ্ঠজন নিয়ে বিদেশে যাতে অত্যন্ত সুখে শান্তিতে থাকতে পারে, অত্যন্ত প্রাচুর্যের মধ্যে থাকতে পারে, সেই ব্যবস্থা তিনি করেছেন। আপনার তাপস মেয়রের দুপুরের খাবার আনার জন্য সরকারি গাড়ি ব্যবহার করা হতো। তো এক মাসে বিশ কি পঁচিশ লক্ষ টাকা শুধু তেলের বিল লেগেছে। এটা গণমাধ্যমে এসেছে, সত্য ঘটনা, আমি আপনাদের সামনে বাড়িয়ে বলছি না। আপনার এই পুরান ঢাকার বিল, ঝিল, নালা সেখানে ডেঙ্গু মশার বসবাস, এডিস মশার বসবাস, তাদের বসবাসকে নিশ্চিত করা হচ্ছে, পাশাপাশি মানুষের মৃত্যুকেও নিশ্চিত করছেন আপনার দোসরদের আত্মীয় স্বজনরা। আমাদের কথা হলো যে এরপরে এক বিপুল আন্দোলনের মধ্যে দিয়ে, অসংখ্য ছাত্র জনতার জীবনের মধ্যে দিয়ে রক্ত পিপাসু শেখ হাসিনা দেশ ছেড়ে ভেগেছেন, পালিয়ে গেছে। আজকে কেন ডেঙ্গুতে মানুষ মারা যাবে? আজকে ঢাকাতে ডেঙ্গুর এত প্রকোপ কেন? ডেঙ্গুর জন্য যে প্রয়োজনীয় বেড সেগুলো হাসপাতালে নেই কেন? এটাও তো আজকে মানুষ প্রশ্ন করতে পারে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকারকে। আপনি তো জনগণের সমর্থন আছে আপনার প্রতি। আপনার সময়ে বরগুনার মতো একটি জেলা, প্রত্যন্ত দূরবর্তী একটি জেলা ঢাকা থেকে, সেইখানে ডেঙ্গুতে অসংখ্য মানুষ মারা যাচ্ছে। এটা তো হওয়ার কথা না, গোটা বরিশাল বিভাগ ছড়িয়ে গেছে। কেন? যে ঢাকা থেকে ডেঙ্গু ওই যে লঞ্চে ছড়িয়ে পড়ে, লঞ্চ যে থামে আপনার পটুয়াখালী, বরিশাল, বরগুনা বিভিন্ন জায়গায়, সেখান থেকে আবার ডেঙ্গু ছড়াচ্ছে। তো এই যে ঘটনাগুলো হয়েছেন, তাদেরকে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে হবে কেন? তারা তো নিজের দায়িত্বে, তাদের সরঞ্জাম আছে, তাদের ইনস্ট্রুমেন্ট আছে, তাদের কাছে প্রয়োজনীয় টাকা পয়সা আছে, দ্রুত এই সমস্ত ঝিল, বিল, নালা, খানা, খন্দ এগুলো পরিষ্কার করে এডিস মশা নিধন করার উদ্যোগ তারা নিতে পারতেন। তাদের এত দেরি হয় কেন? আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, অত্যন্ত রোদ। বন্ধুরা, আমি আগেই বলেছি, আমাদের নেতারা, বিশেষ করে স্বেচ্ছাসেবক দল, যারা নিজের স্বেচ্ছায় নিজের শ্রম দিয়ে মানুষের কাজ করে, কোনো অর্থকড়ির বিনিময়ে না। এই এই সংগঠন জিয়াউর রহমান তৈরি করেছিলেন উনিশশো আশি সালে, সেটাই আজকে অত্যন্ত শক্তিশালী হয়েছে। জিলানী এবং রাজীবের নেতৃত্বে আরও শক্তিশালী। তারা নিজ দায়িত্বে এই পচা দুর্গন্ধময় এডিস মশার বসবাস, ডেঙ্গুর জন্মস্থান যেসব নালা, খানাখন্দ, খাল ঢাকা শহরের মধ্যে, সেগুলো পরিচ্ছন্নতা অভিযানে তারা নেমেছে, পরিষ্কার করার ব্রত নিয়ে তারা কাজ করছে। এটি একটি মহতি উদ্যোগ। আমি তাদের এই মহতি উদ্যোগকে অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে তাদেরকে সমর্থন দিচ্ছি, তারা যেন এই কাজ অব্যাহত রাখে, এই কাজ যেন তারা বন্ধ না করে। সরকার যতক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না ব্যাপক অভিযান চালিয়ে ড্রাইভ দিয়ে এই সমস্ত হাজা মজা পচা খাল বিল নদী খাল বিল যে সমস্ত ঢাকা শহরের মধ্যে আছে এগুলো পরিষ্কারের উদ্যোগ না নেয়, ততক্ষণ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তারা জীবনের ঝুঁকি নিয়ে হলেও এই কাজ তারা করে যাবে এবং মানুষকে সহায়তা দান করবে। এই ক্ষেত্রে সার্বক্ষণিক যিনি পর্যবেক্ষণ করছেন তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নেতৃত্বেই তারা দিনরাত এই কাজগুলো করে যাচ্ছে। আমি স্বেচ্ছাসেবক দলকে এবং স্থানীয় এলাকাবাসীকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা এবং সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এ দাঁড়ান দাঁড়ান, পাইপটা ছাড়ো। এ ভাই হেমেদ, পাইপটা ছাড়, হেমেদ পাইপটা ছাড়ো। দেখি দেখি, হেমেদ গুছো, পাইপ গুছো।